মহলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না কি বলা যাবে আমার সাথে সবাই আওয়াজ দিয়ে গা ঘামে ফেলতে হবে ইনশাল্লাহ ইসলামী সংস্কৃতির জন্য আজকের ঈদের পরে কালীগঞ্জের বিভিন্ন জায়গায় টুং টুংাটুঙ আর বাদ্যযন্ত্রের গান আছে আমরা মনে করি এটা মুসলমানের কালচার হতে পারে না ঠিক কিনা আমাদের আওয়াজ দিয়ে প্রমাণ করে দিতে হবে যে ওদের ওদের হলো গুনাহের স্পৃহা আছে আমাদের সুস্থ সংস্কৃতির ইমানের স্পৃহা আছে কথা কি ঠিক আওয়াজ দিবেন সবাই আমার সাথে জন্য আওয়াজ সব জায়গায় পৌঁছে যায় অন্তত জায়গা মতো মাওলা তো মারীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না লীলা খেলা কেউ বোঝে না তুমি কাউকে রাখোলাতে মালা কাউকে রাখোলাই মালা তো মারিলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ তোর লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না ইব্রাহিম তো মার ছিল নমরুদে আগুনে ফেললো ইব্রাহিম তো মার নবী ছিল নমরুদে আগুনে ফেললো আগুন হইল ফুলবাগিচা কেন চুল না আগুন হইল ফুল বাগিচা কেন চুল না মাওলা তো মার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না বলেন মাওলা তো মার লীলা কেউ বোঝে জোরে আল্লাহ তো আমি যদি কইতাম ফাইটা যায় ফাটাফাটি শুরু হয়ে যায় ঠিক না এটা জোরে কোন মাওলা তোমার এই দেখেন জোর বাড়ছে কেউ বোঝে কেউ বোঝে না মুসা তোমার নবী ছিল তুর পাহাড়ে সুয়াল করল মুসা তোমার নবী ছিল তুর পাহাড়ে সুয়াল করল তোমার পাহাড় জুলো মূসা কেন জুলো না তোমার নূরে পাহাড় জুলো মূসা কেন জুলো না মৌলা তো লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ তো লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না মারনো বেছি ল মাঝে গিলিয়া গেলিয়া ফেললো তো মারন বেছি ল মাছে তি গেলিয়া ফেললো মাছের পেটে রইলেন নবি মাছের পেটে রইলেন নবি হজম কেন হইলেন না তো

কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে